দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ রোজ সোমবার আমরা দেখতেছি লাবলু ভাই যে ধানগুলো কিনছে লাহিড়ী হাটে, সরাসরি লাবলু ভাইয়ের পয়েন্টে। তো আমরা এখান থেকে জানিয়ে দেব আজকে কী দামে ক্রয় বিক্রয় হলো লাহিড়ী হাটের ধানগুলো। দেখছেন ধানের কালারটা, দেখেন কালারটাই সেরকম স্বর্ণের কালার। দর্শক মণ্ডলী, এগুলো হচ্ছে সুমন স্বর্ণ স্বর্ণ এগুলো আজকের বাজারে গেল চব্বিশশো বিশ টাকা থেকে তিরিশ টাকা আশি কেজির মাপ হিসাবে এই হাটে। আমরা প্রতিনিয়ত দেখানোর চেষ্টা করতেছি কোথায় কি বাজার চলতেছে আশি কেজির হিসাবে এইখানে। এবং একই হাটে গুটি ধান কেনা বেচা হয়। এই গুটি ধান কেনা বেচা হয়ে গেল এই হাটে আজকে তেইশশো সত্তর থেকে আশি টাকা, তেইশশো সত্তর থেকে আশি টাকা। তো এই হাটে আমি একটা গাড়ি লট হয়েছে, এই গাড়ি লট হয়েছে এগুলা এগারোশো পঁচানব্বই টাকা মন হিসাবে লট করছি এখানে লাবলু ভাইয়ের এখানে। এই যে আমার লাবলু ভাই হাত দিয়ে নাড়তেছে, এই সেই লাবলু ভাই। আপনাদের সকল সুস্বাস্থ্য কামনা করি। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হবো। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।